Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আগের যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেখানে তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছো যে কেন আমি এই বছর Post Basic Bsc করলাম না। এছাড়া অনেকেই কমেন্টে আরও জিজ্ঞাসা করেছো যে দিদি আমরাও তো নার্সিং করছি, তো ভবিষ্যতে গিয়ে আমরা ঠিকমতো জব পাবো তো? এছাড়াও অনেকে জিজ্ঞাসা করছো যে বর্তমানে গভর্নমেন্ট জবের সিচুয়েশানটা কী। তো সত্যি কমেন্ট সেকশানে তোমাদেরকে এতটা ডিপলি উত্তর দেওয়া সম্ভব নয় বা এতটা এক্সপ্লেন করে উত্তর দেওয়া সম্ভব নয়। ভাবলাম সেপারেট একটা ভিডিও করে তোমাদের যা যা কোয়ারি রয়েছে সমস্তটাই আমি ক্লিয়ার করে দিই। তো এই ভিডিওটা দেখলে আশা করি তোমরা যা যা কমেন্ট করেছো এই কমেন্টের উত্তরগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবে। তো চলো শুরু করি। প্রথমেই তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো অনেকেই যে দিদি তুমি কেন এই বছর Post Basic Bsc করলে না? তো দেখো, আমি হচ্ছে আফটার এইচএস 2020-তে GNM ট্রেনিংয়ে চান্স পাই। তো GNM training যেহেতু 3 বছরের একটি কোর্স, তো 2020 থেকে 2023 এই 3 বছর ট্রেনিং করার পর সবেমাত্র 2023-এর ডিসেম্বরে হচ্ছে বাড়ি আসি। এবং তারপর কি হয়, একটা ধারণা আমাদের মধ্যে থাকে যে একটা প্রফেশনাল ট্রেনিং করলাম, মেডিকেল লাইনে ট্রেনিং করলাম, তো যাই হোক এবার নিজে হচ্ছে কোনো কিছু করতে হবে বা নিজে কোনো একটা জব করতে হবে যতদিন না গভর্নমেন্টের কোনো কিছু পাওয়া যাচ্ছে। সেই মতো অবস্থাতেই কিন্তু এই ধারণাটাই আমার মধ্যে ছিল যে নিজে আগে একটা জব করতে হবে। তো সেই সিচুয়েশনে দাঁড়িয়ে এখন কিন্তু সেইটাই করছি। কেননা দেখো সবার সিচুয়েশান কিন্তু সেম হয় না। তো আমি বলবো যে অবশ্যই যাদের সিচুয়েশান ভালো, যারা করতে পারবে, তারা অনেকেই Post Basic Bsc এবছর করছে। কিন্তু আমাদের মতো অনেকে রয়েছে বা অনেক মিডিল ক্লাস ফ্যামিলির মেয়েরা রয়েছে যারা কিন্তু সঙ্গে সঙ্গে একটা কোর্স করে আসার পরে কখনোই তারা যতক্ষণ না জব পাচ্ছে তারা কিন্তু অন্য কোর্সে ঢুকতে পারবে না। কারণ তুমি যদি এক্সাম দেওয়ার পর Post Basic BSc-তে চান্স পাও তাহলে কিন্তু সেটা করতেও কিন্তু তোমার মিনিমাম অনেকটাই টাকা খরচ হবে। তুমি যদি গভর্নমেন্ট থেকেও চান্স পাও তাও কিন্তু তোমার করতে অনেকটাই টাকা খরচ হবে। আর যেহেতু Post Basic Bsc আমি যদি এখন করি তাহলে হচ্ছে আমি কোনো টিআর পাবো না, কোনো টাকা পয়সা পাবো না। কিন্তু আফটার জব পাওয়ার পর যদি হচ্ছে আমি পরবর্তীকালে গিয়ে যদি আমি গভর্নমেন্ট থেকে Post Basic Bsc করি তাহলে কিন্তু টিআর পাওয়া যায়। টিআর মানে হচ্ছে যে স্যালারির কিন্তু অর্ধেকটা টাকা কিন্তু পাওয়া যায়। এইটা নিয়ে আমি তোমাদেরকে পরবর্তীকালে ডিটেলসে ভিডিও দেবো। কিন্তু এখন যদি আমি Post Basic Bsc করি তাহলে কিন্তু আমি কোনো রকম কোনো টাকা পাবো না, আমাকে সম্পূর্ণ নিজের টাকা খরচ করেই কিন্তু Post Basic BSc-টা করতে হবে। আর যদিও বা গভর্নমেন্ট থেকে চান্স পাই, সেখানে যদিও প্রাইভেটের থেকে খরচ অনেক অনেক কম, কিন্তু তবুও প্রায় অনেকটাই টাকা খরচ হবে। তো যেহেতু 3 বছর ট্রেনিংয়ে বাইরে থাকলাম, সেখানে থাকতে গিয়েও মিনিমাম অনেকটাই টাকা খরচ হয়েছে। তো সেই অবস্থায় দাঁড়িয়ে কখনোই যতক্ষণ না একটা গভর্নমেন্ট জব পাচ্ছি কিন্তু কোনো ইচ্ছেই নেই যে আবার আর একটা কোর্স করব। তবে ভবিষ্যতে ইচ্ছে আছে যে Post Basic Bsc অবশ্যই করার চেষ্টা করব, কিন্তু যতক্ষণ না কোনো একটা গভর্নমেন্ট জব পাচ্ছি ততক্ষণ না কিন্তু একদমই নয়। তো গভর্নমেন্ট জব পাওয়ার পরে পরবর্তীকালে প্রিপারেশান নিয়ে অবশ্যই চেষ্টা করব Post Basic Bsc করার। এবার তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করবে যে দিদি তোমাদের ব্যাচের তো অনেকেই Post Basic Bsc করছে, তো অবশ্যই যাদের সিচুয়েশান ভালো, যারা পারবে, অনেকে আমাদের ইয়ারেরই অনেকে প্রাইভেট থেকেও করছে Post Basic Bsc, তো সেই জন্য প্রচুর টাকা পয়সা লাগবে, তো সেটা সবার পক্ষে কিন্তু দেওয়াটা সম্ভব নয়, তো আমাদের পক্ষেও দেওয়াটা একদমই সম্ভব নয়। তো পরবর্তীকালে অবশ্যই প্রিপারেশান নিয়ে যদি গভর্নমেন্টে চান্স পাই চেষ্টা করব Post Basic Bsc করার, কিন্তু এই মুহূর্তে কিন্তু নয়, কারণ গভর্নমেন্ট জবের একটা খুবই দরকার, তারপরে কিন্তু পরবর্তীকালে ভাববো হচ্ছে Post Basic Bsc করার। তো আশা করি এই কমেন্টটা যারা করেছিলে যে দিদি তুমি Post Basic Bsc করে নাও, তারা উত্তর পেয়ে গিয়েছো যে গভর্নমেন্ট থেকে Post Basic Bsc করলেও তার কিন্তু একটা মিনিমাম ভালোই খরচ রয়েছে। তো এইটা নিয়ে আমি ভাবলাম যে পরের কোনো ভিডিওতে আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো যে gnm করার পর তুমি যদি গভর্নমেন্ট থেকে Post Basic Bsc করো তাহলে টোটাল মোটামুটি কতটা খরচ হতে পারে বা তুমি ট্রেনিং চলাকালীন কত কী টাকা পাবে, সমস্তটা নিয়ে আমি পরের ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। তো আমি পরের ভিডিওতে তোমাদেরকে কিন্তু সেগুলো কিন্তু বলে দেবো। এবার অনেকে জিজ্ঞাসা করছো যে দিদি আমরাও তো নার্সিং করছি, তো আমরা ভবিষ্যতে গিয়ে জব পাবো কি না? তো দেখো, নার্সিংয়ের সিচুয়েশান বা কন্ডিশান কিন্তু এমনটা কোনোদিনই ছিল না, কিন্তু বর্তমানে হচ্ছে গভর্নমেন্ট জবের এত এত বাজে অবস্থা, মানে তোমাদেরকে আমি কি বলবো যে 2022-এ হচ্ছে লাস্ট রিক্রুটমেন্ট, তারপরে প্রায় দুটো বছর একদম পুরোপুরি বন্ধ, তারপর যদি এই বছরটাও যদি সেরকমভাবেই বন্ধ থেকে যায় তাহলে যে কী সিচুয়েশান তৈরি হবে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এবং একবারে কিন্তু যতই তারা ক্যান্ডিডেট নেক, সেই ভ্যাকেন্সিটা তারা কখনোই পূরণ করতে পারবে না, কারণ এই 3 বছরে প্রচুর প্রচুর ক্যান্ডিডেট হয়ে গিয়েছে। সেই সিচুয়েশানে দাঁড়িয়ে গভর্নমেন্ট জবের সিচুয়েশান কিন্তু খুবই খুবই খারাপ। তো তোমরা যারা বর্তমানে নার্সিং করছো তারা, আমি জানি তাদের পক্ষে এটা শুনে তাদের খারাপই লাগবে যে এতটা কষ্ট করে পড়াশোনা করার পরেও পরবর্তীকালে গিয়ে তাদেরকেও জবের জন্য কিন্তু দৌড়ে বেড়াতে হবে। কারণ সত্যি কিন্তু এরকম সিচুয়েশান ছিল না, মানে যখন আগেকার দিনে নার্সিং করেছে সকলে তারা কিন্তু ইজিলি জব পেয়ে গেছে, কিন্তু এখন হিউজ নাম্বার অফ স্টুডেন্ট, তারপরে হচ্ছে গভর্নমেন্টের ভ্যাকেন্সি নাই। তো মূল কারণ হচ্ছে এইটাই যে গভর্নমেন্টের ভ্যাকেন্সি, যদি ভ্যাকেন্সি প্রতি বছর থাকতো তাহলে কিন্তু এই সিচুয়েশান কিন্তু তৈরি হতো না। তো এখন যারা ট্রেনিং করছো, ট্রেনিং করো, ভালো করে চেষ্টা করো ট্রেনিংটা করার। যদি পরবর্তীকালে সিচুয়েশান ঠিক হয়ে যায় আশা করি সকলেই জব পেয়ে যাবে, আর যদি সিচুয়েশান এরকমই থেকে যায় তাহলে কিন্তু জব পেতে সকলেরই প্রবলেম হবে।
এবার আমি একটা কথা বলি তোমাদেরকে, অনেকেই যেটা আমাকে জিজ্ঞাসা করছো যে বর্তমানে গভর্নমেন্ট জবের সিচুয়েশান কী। তো আমার ভিডিও যারা রেগুলার দেখো তারা জানো, আমি প্রতিটা ভিডিওতেই তোমাদেরকে বলি যে গভর্নমেন্ট জবের সিচুয়েশান এখন কিন্তু খুবই খারাপ, মানে খুবই বলতে খুবই খারাপ। আমাদের যে ব্যাচটা, মানে 2020-23-এর ব্যাচ, তাদের হাতে কোনো সুযোগই ছিল না যে গভর্নমেন্টের কোনো কন্ট্রাকচুয়ালেও তারা কিন্তু অ্যাপ্লাই করবে। মানে আমাদের বেলায় কোনো কিছুই বেরোয়নি, না সিএইচও বেরিয়েছে, না কোনো কন্ট্রাকচুয়াল স্টাফ নার্স বেরিয়েছে, কিচ্ছু বেরোয়নি। তো আমাদের সিচুয়েশানটা আরও খারাপ, কারণ আমাদের আগের আগের ব্যাচ, মানে যারা বসে রয়েছে তারা কিন্তু অন্তত কন্ট্রাকচুয়াল যেগুলো ছেড়েছে সেগুলোতে অ্যাপ্লাই করার সুযোগ পেয়েছে, কিন্তু আমরা সেইটাও পাইনি। তো কী আর তোমাদেরকে বলবো। আর স্টাফ নার্স রিক্রুটমেন্ট তো পুরোপুরি বন্ধ, তার তো কোনো খবরই নেই। তো জানি না কবে কি বার হবে, তো দেখা যাক। কিন্তু তোমরা যেটা আমাকে জিজ্ঞাসা করছিলে যে গভর্নমেন্ট জবের সিচুয়েশানটা কেমন, তো গভর্নমেন্ট জবের সিচুয়েশান কিন্তু বর্তমানে খুবই খারাপ, ভবিষ্যতে কী হবে কেউ জানে না। তো বর্তমান কিন্তু গভর্নমেন্ট জবের সিচুয়েশান কিন্তু খুবই খুবই খারাপ। তো আশা করি যা যা তোমরা কমেন্ট করেছিলে আমি তোমাদের উত্তরগুলো ঠিক মতো দিতে পেরেছি। নেক্সট কোন টপিকের ওপর তোমরা ভিডিও চাও আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব সেই টপিকের ওপর তোমাদের জন্য ভিডিও বানানোর। আর অনেকেই জিজ্ঞাসা করছো যে পোস্ট বেসিক বিএসসির কী কী খরচ হতে পারে গভর্নমেন্ট থেকে ট্রেনিং করলেও GNM করার পরে, তো সেটা নিয়েও আমি ডিটেলসে তোমাদেরকে পরের ভিডিওতে বলে দেবো, কারণ এই ভিডিওতে সেটা নিয়ে বলতে গেলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, কারণ সেখানে অনেক ভাগ রয়েছে। যারা হচ্ছে জব করার পরে পোস্ট বেসিক বিএসসি করে তাদের কিন্তু টিআর পাওয়া যায় এক্সট্রা আলাদা, আরও অনেক প্রসেস রয়েছে, ঠিক আছে। আর যারা হচ্ছে শুধুমাত্র GNM complete করার পরে পরেই হচ্ছে পোস্ট বেসিক বিএসসি করছে, তারা কীরকম টাকা পাবে বা তাদের কীরকম কী খরচ হবে সেটা নিয়ে ও অনেক অনেক ভাগ রয়েছে। চেষ্টা করবো ডিটেলসে পরের ভিডিওতে বলে দেওয়ার, যদি তোমরা সেই ভিডিওটা চাও। আর যদি চাও তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও তোমরা, আমি চেষ্টা করবো সেই ভিডিওটা আপলোড করার। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। টাটা।